স্বয়ং লক্ষ্মী মাতা নিজ স্বরূপ দর্শনের জন্য মনুষ্য জীবন ধারণ করেছিলেন। আজ সেই গল্পই শোনাব। লক্ষ্মী মাতা শুধু কি নিজ স্বরূপ দর্শনের জন্যই যুগে তার আবির্ভাব, নাকি আরো অনেক বেশি কিছু মর্তের মানুষকে দেওয়ার তাগিদেই পুরুষোত্তম লীলা সঙ্গিনী হিসাবে মায়ের আগমন? তিনি কি তাহলে লক্ষ্মী মায়ের দল তৈরির পথ দেখাতে, হাতে কলমে শিখিয়ে দিতে সংসার জীবনের এত কৃচ্ছ সাধন করেছিলেন? জগৎ জননী শ্রী শ্রী বড়মার মহামানবিক লীলা অধ্যয়ন করতে করতেই এমনতর অদ্ভুত প্রসঙ্গ মনের মাঝে ভেসে উঠল। উদ্বুদ্ধ প্রসঙ্গের গভীরতা নিয়ে আলোচনা করার ক্ষমতা বিন্দুমাত্র আমার নেই। খেয়ালি মনের উদ্বুদ্ধ প্রশ্নের উত্তর হয়তো কোনোদিন পাব, সে আশা নিয়েই আজকের এই গল্প। একথা অনস্বীকার্য যে এক সহজ সরল বিশ্বাস নিয়ে আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎমন্ত্রে দীক্ষিত অগণিত মানুষ জগৎ জননী শ্রী শ্রী বড়মাকে লক্ষ্মী মাতা রূপে পূজা করি। এক ভক্তের কাছে তিনি দয়া করে সে রূপেও ধরা দিয়েছিলেন। আজ তাহলে সে গল্পই শোনা যাক। তৎকালীন পাবনা জেলার গাড়াদহ গ্রামের বাসিন্দা গণেশচন্দ্র পাল মহাশয়ের কন্যা হেমাঙ্গিনী দেবী সে সময় রায়গঞ্জের কাঞ্চনপল্লীতে থাকতেন। তার নিজ বাটিতে লক্ষ্মী প্রতিমা কিনে রোজ পুজো দিতেন। পূজার উপকরণে সাজানো পান সুপারি থাকত। একদিন পুজো দেওয়ার সময় লক্ষ্মী প্রতিমার হাত থেকে সাজানো পানের খিলি খসে পড়ল। তখন ওই হেমাঙ্গিনী মায়ের ইচ্ছে হলো শ্রী শ্রী বড়মার হাতে পান সুপারি দিতে। তাই সোজা শ্রী শ্রী বড়মার কাছে চলে গেলেন। হাতে থাকা পান সুপারি শ্রী শ্রী বড়মাকে দিয়ে চলে যাচ্ছিলেন। পেছন থেকে শ্রী শ্রী বড়মা তাকে ডেকে বললেন, এই দেখ, আমি কিন্তু সুধীর দাসের মিষ্টি খাই। এ কথা শুনেই মাটির মনে পড়ে গেল, সত্যি তো আজ শুধু যে পান সুপারি দিয়ে পুজো করেছি, মিষ্টি তো দেওয়া হয়নি। হঠাৎ করে ঘটে যাওয়া এই ঘটনার পর তিনি শ্রী শ্রী বড়মার কাছে মিনতি করলেন, মা লক্ষ্মীর প্রতিমার বদলে যদি আপনার ছবি বসিয়ে পুজো করি? শ্রী শ্রী বড়মাও বললেন, করতে পারিস, তোর যা ইচ্ছে। এই ঘটনার থেকে বোঝা যায় যে তিনি দয়া করে, জগৎজননী শ্রী শ্রী বড়মা দয়া করে অত্যন্ত দয়াপরবশ হয়েই তার স্বরূপ দর্শন দিলেন গল্প ছলে বা কথা ছলে সেই ভক্তিমতী মায়ের কাছে। গল্পটি জয়তু জননী মে পুস্তক থেকে সংগ্রহীত।